আসন্ন লোকসভায় বাংলায় ফের বাম কংগ্রেসের জোট, জল্পনা উস্কে দিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিকে বিহারের নীতিশ কুমার এনডিএ জোটে নতুন সরকার, আবার পাঞ্জাবে আসন নিয়ে ইন্ডিয়া জোটকে রেড সিগন্যাল দেখিয়েছে আম আদমি পার্টি। আবার অন্যদিকে একলা চলার কথা জানিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে ইন্ডিয়া জোটের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এখন প্রশ্ন, কতটা জোর রয়েছে ইন্ডিয়া জোটের? বিতর্ক আরও বেড়েছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় আসামের হামলার পর গতকাল বাংলা ও বিহার সীমান্তে গাড়ির কাচ ভাঙচুরের মুখে পড়তে হয় কংগ্রেসের রাহুল গান্ধী ও অধীর রঞ্জন চৌধুরীকে। আর তার কয়েক ঘন্টা পর মুর্শিদাবাদের পেয়ারাপুরে রাহুল গান্ধীর সঙ্গে পায়ে পা মেলানোর কথা সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম সহ বাম নেতা শতরূপ ঘোষ ও অন্যান্য বাম রাজ্য কমিটির নেতৃত্বগণ। আর ন্যায় যাত্রায় যোগদান করার পর সেলিম জানান,
প্রথমত এই যে মানুষের ঢল নামলো, কংগ্রেস কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ এভাবে উৎসাহ নিয়ে এলেন, আর রাহুল গান্ধী নেতৃত্বে প্রদেশ কংগ্রেস এবং এআইসিসি নেতৃত্বে এসছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে, নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশে ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এই জন্য আমি এসেছি রঘুনাথগঞ্জে।
একটা প্রশ্ন করছি, রাস্তায় দেখলাম বিভিন্ন জায়গায় আপনাদের পতাকা নিয়ে কর্মীরা যুক্ত হয়েছেন রাহুল গান্ধীকে অন্যান্য কংগ্রেস কর্মীদের সঙ্গে, তাহলে এটাই কি ট্রেন্ড 2024-এর আগে বাম
সেলিমদা, একাধিকবার মুখ্যমন্ত্রীকে ডাকা হয়েছিল।
24 তো চলে এসছি আমরা, এবং 24টা 19 নয়, 21 নয়, 23 নয়, 2024।
কংগ্রেস একেবারে নির্বাচন?
আমি মিডিয়াকেও বলবো, রাজ্যের মানুষকেও বলবো যে আপডেট হতে এবং 24 আসতে। 24 দেশের জন্য একটা বড় সংগ্রামের সময়, যেখানে দাঁড়িয়ে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, বিশেষত সংসদীয় গণতন্ত্র থাকবে কি না, সেটা যখন প্রশ্ন, সেখানে ব্যাটল লাইনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা এই দেশ স্বাধীনতার যারা উত্তরাধিকার স্বীকার করি, ধর্মনিরপেক্ষতার নীতি মানি এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিশ্বাস করি, তার সঙ্গে সংসদীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা একদিকে।
এদিন ইন্ডিয়া জোটে তৃণমূলের ভূমিকা নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মোহাম্মদ সেলিম জানান,
সেখানে দাঁড়িয়ে ব্যাটল লাইনটা স্পষ্ট যে বিজেপি বিরোধী কারা কত দূর পর্যন্ত যেতে পারে। যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল তখনও আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল, আমরা আবার বলেছিলাম যে ট্রেনে তো এখন সবাই ওঠে, কে কোথায় নামবে তার গ্যারান্টি আমরা দিতে পারি না। মমতা এখন বলছেন যে গাড়িটা রোকো, আমি নেমে যাব, আমরা বলছি স্বাগত।
তাহলে কি ফের বাংলায় বিধানসভার মতো লোকসভায়ও বাম কংগ্রেসকে এক মঞ্চে দেখা যাবে? হাতে হাত রেখে জোটের বার্তা দেবেন সেলিম ও অধীর? তাতেও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই জোটে বাম কংগ্রেসের প্রধান বিরোধীকে, রাজ্যের শাসক দল তৃণমূল নাকি কেন্দ্রের শাসক দল বিজেপি?